এবলা অই গেছে আমার সিলেটি হুটকি শিরা। আসসালামু আলাইকুম, প্রবাসী ঘরকন্না ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি সিলেটি খাঁটি হুটকি শিরা রান্না করমু, পাতলা হুটকি শিরা যেটা। তো পাতলা হুটকি শিরা রান্দার লাগিন আমি যেটা যেটা আইটেম নিছি, এখানেও আমি কাটল বিচি নিছি, এখানেও আমি গার্ডেনর রানার বিনস নিছি, এখানেও আমি গার্ডেনর ডুগি নিছি, এখানেও আমি গার্ডেনর আলু নিছি, তারপরে গার্ডেনর লাউ পাতা নিছি, তারপরে আমি মিরকা মাছ নিছি, তারপরে এখানেও আমি গার্ডেনর কালা নাগা যেটা আমার গার্ডেনো ধরছে, ও কালা নাগা নিছি, তারপরে এখানেও কিছু রসুন আর কিছু পিঁয়াজ। তো এগুলা সব টিন আমি এখানেও মিক্স কইরা তারপরে আমি পাতলা হুটকি শিরা রানমু। তো পাতলা হুটকি শিরা আমি কিলাখান রান্ধি অবশ্যই আপনারা আমার লগে থাকলে দেখতা পারবা অবশ্যই। তো আপনারা আমার লগে থাকইন আর আমি কিলাখান রান্না বুয়াই একটু দেখবা। তো আমি রান্না বুয়াই। এখানেও আমি আলাদা হুটকিরে জাল দিয়া রাখি দিছিলাম, কাটা ফালাইয়া। কাটা ফালাইয়া রাখার পরে এখন আমি সব পাতা দিলাইমু একটা একটা করিয়া। এখন দিলাইলাম আমি লাউ পাতা, পরে দিমু আমি আলু, তারপরে আমি কাটল বিচি, এরপরে দিলাইলাম আমি ডেঙ্গা, তারপরে আমি রানার বিনস, এরপরে আমি দিলাইমু মাছ, তারপরে আমি দিলাইলাম রসুন, এরপরে আমি দিলাইলাম পিঁয়াজ, আর দিলাইলাম আমি কালা নাগা সবখানিন। এখন আমি দিলাম হলদি পাউডার, তারপরে দিলাইলাম আমি মরিচ। আমি জাল একটু বেশি খাই, আপনারা আপনারা পরিমাণ মতন জাল দিবা। আমি ঘরোয়া পরিবেশে আমি আমার যেলাখান রান্ধি আমি ওইলাখান দিলাইলাম, আমি কিন্তু মাইফা জুকিয়া আমি দিলাম না। এখন দিলাইলাম লবণ। লবণ না দিলে তো আর তরকারি মজা অইতো নায়, তো লবণ তো দেওয়া লাগবো। দিলাম আমার পরিমাণ মতন আমি লবণ। এখন আমি একলগে সব শিরা দিলাইলাম। সব শিরা দিয়া লাইরা চাইরা আমি মিক্স করি লাইমু। মিক্স কইরা তো আমি একলগে বওয়াই দিমু। আর এক জালে আমার হুটকি শিরা অই যাইব। তো এখন নিয়া আমি চুলাত বওয়াইলাই। এবলা অই গেছে আমার সিলেটি হুটকি শিরা।